আমাদের কথাও রাজনীতি চলবে না আমাদের কথা হলো কোরআনের চলবে নীতি আর এই নীতি করার কারণে যদি কেউ বাধা দেয় তাহলে তাকে বলবো তুমি আগে এলেম অর্জন করে তারপর এখানে আসো এখন আর আগের মতো স্টেজে উঠে বাধা আর দুঃসাহস করার মতো আল্লাহরী নাই তবে দু একজন আবার তৈরি হাসছে কারণ শূন্য বাগানে ওই যে বলতেছে যে বাজারে সাদা দাবি করতে সব আমরা এসে হাল ধরেছি কথা কয় না হাল ধরার লোক আছে না নাই তো এই বাগানেও যদি কেউ হাল ধরতে চায় তাদেরকে বলবো এই বাগানে ওই হাল ধরার জন্য আসবেন না বরং কোরআন যেন শুনতে পারে সেই হাল ধরার জন্য আসবেন তা না হলে বাংলাদেশের মানুষ আপনার বেহাল করে ছেড়ে দিবে ঠিক না বে সম্মানিত ভাইরা আমার কাছে সূচিপত্র দিয়েছে খুবই কষ্ট হচ্ছে তারপরেও আপনাদের কিছু কথা না বললে তো হবে না সাতটা একেবারে কম্পিউটারে টাইপ করে নিয়ে এসেছে সাতটা সঙ্গীত শোনাতে হবে আমি তো আজকের মাহফিলের আকর্ষণ কি আকর্ষণ বক্তা না ওয়াজ হয়ে গেছে যে ওয়াজ করেছেন আমাদের সেক্রেটারি জেনারেল এই ওয়াজগুলো মেনে চললে আর ওয়াজের কোনো দরকার নেই তো আমি এই সূচি দেখে সঙ্গীতগুলো শোনানোর চেষ্টা করব আর আমার সঙ্গীতগুলো জানেন এই বইয়ে সাজাইছে একশোটারও বেশি এ সঙ্গীতগুলোর মধ্যেই কোরআন হাদিসের কথা আছে না নাই কথা না আছে না নাই ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাঁচি না কি হে না চেয়ারটা আর চিরকাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাধ চলে গেছে পৃথিবী ছিড়ে এর সাধ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসিনা কি বা খালেদা চেয়ারটা চিরকাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশনালে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশনালে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ঠিক তো কথা কি ঠিক আছে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সেরে না কি বাছি না চেয়ারটা চিরকাল থাকে এই চেয়ার চিরকাল থাকবে না চিরকাল ফেরাউনের ছিল না নম্রুদের ছিল না আবু জাহেলের ছিল না আবরাহার ছিল না কারুণের ছিল না সুতরাং এই জামানায় যারা তাদের পথে চলবে তাদেরও এই চেয়ারটা চিরকাল থাকবে থাকবে পতন হয়েছে ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দিয়ে নমরুদকে মশা দিয়ে আল্লাহ রবুল আলামিন বিদায় করিয়েছেন ফেরাউলকে পানিতে চুবানি খাইয়েছেন আবু জাহেলকে মাঝ এবং মাজ দিয়ে আবু জাহেলকে দুনিয়া ছাড়া করেছেন আবরাহাকে আবাবিল পাখির মাধ্যমে দুনিয়া ছাড়া করেছেন আর আমাদের দেশের স্বৈরাচারকে দুধের শিশু দিয়ে দাদার দেশে পাঠিয়েছেই ঠিক না যাদের হাতে কোনো অস্ত্র নাই যাদের হাতে বন্দুক নাই কাবার নাই গোলাবারুদ নাই টিয়ার সেল নাই কাদানে গ্যাস নাই কোনো কিছু নাই শূন্য হাত ছুটে চললেন সবাই রাজপথে আর যার হাতে এত ক্ষমতা এনএসআই ডিজিএফআই সেনাবাহিনী পুলিশ বিডিআর আর্মি নিজের পোশাক উত্তাম এবং আমার দাদার দেশ থেকে আনাম স্পেশাল সিকিউরিটি ফোর্স কোনো কিছু রক্ষা করতে পেরেছে পেরেছে কারণটা কি কারণ জুলুমের সীমা যখন অতিক্রম করে তখন কার সাহায্য এসে যায় যখন নীল নদের তীরে দাঁড়ালো মুসালাই সালাতামের সাহাবিরা বলল গো মুসা বড় বিপদে পড়ে গেলাম বড় বিপদে ফেলে দিলে এখন তো আর কোনো রাস্তা নাই কোন পথে নিয়ে আসলে কেন কি হয়েছে সামনে তো নীলনদ সামনে তো সাগর এই পানি কি করে পার হব এখন হয় পানিতে চুবানি খেতে হবে না হয় ওই ফেরাউনের সৈন্য বাহিনীর ঘোড়ার পদতলে পৃষ্ঠ হয়ে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন লা তাকনা তুমির রহমাতিল্লাহ আল্লাহর রহমত এসেছিল নাকি আসে নাই এসেছিল নাকি আসে নাই আল্লাহর রহমত আসলো নদীর মধ্যে রাস্তা হয়ে গেল যখন নমরুদ বলল ওগো ইব্রাহিম তোমার সৈন্যবাহিনী কই তোমার আল্লাহর সেনাবাহিনী কই ইব্রাহিম আলাইসালাম বললেন অপেক্ষা করো আল্লাহ রবুল আলামিন সৈন্যবাহিনী পাঠালেন ছোট ক্ষুদ্র ক্ষুদ্র মশা এসে নমরুদের সৈন্যবাহিনীকে ধ্বংস করে দিল যখন আবাবিল পাঠা যখন আবু জাহেল যখন আবরাহা কাবাঘর ধ্বংস করতে আসলো তখন আল্লাহর পক্ষ থেকে সেনাবাহিনী দিয়েছে নাকি দেয় নাই সেই সেনাবাহিনীর নাম কি আবাবিল ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করলেন আর সেই পাখি কঙ্কর নিক্ষেপ করল তাতে করে চর্বিত পশুর ভুসির ন্যায় হয়ে গেল এই আব্রাহার বাহিনী আর বর্তমান তাদের প্রেতাত্মারা এই বাংলাদেশ ছাড়তে হয়েছে এই জন্য আমি বলেছি ওগামার ভাইয়েরা সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার ঠিক না বেঠে হাতুচ করে বলেন ঠিক না বে সাহস নিয়ে দাঁড়িয়েছ হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় চারা মাসে নাদ দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তা নবুত চারা ভেবেছিল সারবে তার মাসনদ দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানবুদ তাই নয় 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 আর কোন ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মনি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো যেতে হলো মামার বাড়ি তাই নয় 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 আর কোন ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয়